এই বক্তব্যে তার নাম বলতেই হয়, যিনি বিভিন্ন সময়ে এই সেমিনারে এই ধরনের বক্তব্য উপস্থাপন করে থাকেন, সেই শ্রদ্ধেয় শিক্ষাবিদ, কবি কর্নেল আশরাফ আলদীন। উপস্থিত রয়েছেন জাতীয় নেতৃবৃন্দ এবং কাঙ্ক্ষিত বাংলাদেশের কিছুক্ষণ আগে যিনি বক্তব্য রেখেছেন, কাঙ্ক্ষিত বাংলাদেশের মহান সমন্বয়ক, এবং বক্তব্য রেখেছেন বিশিষ্ট শিক্ষাবিদ, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য প্রফেসর ডক্টর আব্দুল লতিফ মাসুম এবং সামনে যারা উপস্থিত রয়েছেন সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আসলে সমর বিশেষজ্ঞ নই, আজকের মূল প্রতিপাদ্য বিষয় হলো সমর বিশেষজ্ঞের। তবে একটি বিষয় আমার সবচাইতে হৃদয় আলোড়িত করেছে, সেটা হলো কম্পালসারি মিলিটারি ট্রেনিং। সেই কম্পালসারি মিলিটারি ট্রেনিং আমাদের যে দেশ, আমাদের ভৌগোলিক যে সীমারেখা এবং আমাদের geographically we are very small, এটা তো আসলে পঞ্চান্ন হাজার বর্গ মাইল, এটা তো খুব বেশি বড় একটা জায়গা নয়, কিন্তু পপুলেশন আমাদের অনেক টিকলি, প্রায় আঠারো বিশ কোটি জনগণ এখন। এখানে কম্পালসারি মিলিটারি ট্রেনিং এটা খুবই যুক্তিগ্রাহ্য। তার কারণ আমাদের এখনো মনে আছে, আমরা যারা ষাটের দশকে স্কুল কলেজের ছাত্র ছিলাম, তখনও তখন কিন্তু আমাদের এতদ অঞ্চলে একটা বিরাট ধরনের যুদ্ধ হয়েছিল। আমরা আমাদের এখনো মনে আছে পঁয়ষট্টি সালের যুদ্ধ, সেই পাক ভারতের যুদ্ধ। সে যুদ্ধকালীন পরপরই এই যুদ্ধের ফলশ্রুতিতে তখন স্কুল কলেজে আমাদেরকে এই কম্পালসারি এই জিনিসগুলা একটা পাঠ্য বই ছিল আমাদের, এটা ছিল এটাকে কি বলা হতো, মানে সিভিল ডিফেন্স, সিভিল ডিফেন্স একটা বই ছিল আমাদের, এখন মনে আছে সিভিল ডিফেন্সের একটা বই। তখন থেকেই এই জিনিসগুলোর সূত্রপাত হয়েছিল ওই পঁয়ষট্টির যুদ্ধের পর থেকে। এই সিভিল ডিফেন্স, সিভিল ডিফেন্স নিয়েই ছাত্রদেরকে তখন থেকেই এ ধরনের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল।